আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকে আপনাদের জানাবো স্বপ্নে হুদ হুদ পাখি দেখলে কি হয়। বন্ধুরা, হুদ হুদ পাখি এইটা ইতিহাসের একটি পাখি, ইতিহাসের পাখি নামে খ্যাত। বন্ধুরা, এই হুদহুদ পাখিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম তার রাষ্ট্রীয় বিভিন্ন কাজে ব্যবহার করতেন। খুব একটা বিশ্বস্ত পাখি এবং উপকারী পাখি। বন্ধুরা, এই পাখিকে আপনার মোহন চূড়াও বলা হয়। খুবই চিত্রাকর্ষণ এবং সুন্দর একটা পাখি। তো দর্শক, আপনারা যদি এই হুদহুদ পাখি দেখেন তাহলে এর কি ব্যাখ্যা বোঝাবে, এর ব্যাখ্যাও খুব চমৎকার, আপনাদের জানা দরকার। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতেই পেরেছেন যে এই পাখিটা কেমন। তো এই হুদহুদ পাখি যদি আপনারা দেখেন, কোনো ব্যক্তি যদি দেখেন আর স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হন আর তিনি যদি স্বপ্নে হুদহুদ পাখি দেখেন, একজন ছেলে দেখুক বা একজন মেয়ে, তাহলে এমন স্বপ্ন তার বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে। খুবই চমৎকার একটি বিষয়, তার বিয়ের ব্যবস্থা হবে যদি কোনো ব্যক্তি এই স্বপ্নে হুদহুদ পাখি দেখেন অবিবাহিত অবস্থায়। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি বিবাহিত হন আর তিনি যদি স্বপ্নে হুদহুদ পাখি দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে তার স্ত্রীর সাথে ভালোবাসা অনেক বৃদ্ধি পাবে, তাদের গভীর সম্পর্ক হবে, খুবই ভালো একটা লক্ষণ। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি ডিভোর্স হয়ে যায়, স্ত্রী চলে গেছেন, সম্পর্ক ছেদ হয়ে গেছে, বা কোনো মেয়ে যদি ডিভোর্সি হন, এইরকম কোনো ব্যক্তি যদি স্বপ্নে হুদহুদ পাখি দেখেন তাহলে তাদের আবার বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, কোনো ব্যক্তির যদি বন্ধু কোনো সফরে যান, অনেক দূরে চলে গেছেন, বন্ধুর সাথে অনেক দিন পর্যন্ত দেখা হয় না, ঘনিষ্ঠ বন্ধু রয়েছে, তিনি যদি স্বপ্নে হুদহুদ পাখি দেখেন তাহলে তার বন্ধুর সাথে মিলন ঘটতে পারে, এই লক্ষণ বুঝতে হবে, বন্ধুর সাথে তার মিলন হতে পারে। বন্ধুরা, হুদহুদ পাখি দেখা কখনো আত্মীয় স্বজনদের কারো বিয়ে শাদী হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনি যদি দেখেন তাহলে আপনার ভাই বোন বা আত্মীয়দের কেউ যদি থাকে তাহলে তাদের বিয়ের ব্যবস্থা হবে, এই লক্ষণ বুঝতে হবে। তো দর্শক, আমরা সবাই দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের জীবনে মঙ্গল দান করেন, কল্যাণ দান করেন এইরকম স্বপ্ন দেখার পরে। তো আশা করি বুঝতে পারছেন হুদহুদ পাখি দেখলে কি হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।